Be verbs with question, অর্থাৎ বি ভার্ব ব্যবহার করে আমরা কিভাবে কোয়েশ্চেন করতে পারি। আমরা আগের ক্লাসের লেসনে দেখেছিলাম যে নেগেটিভ কিভাবে করতে হয় বি ভার্ব ব্যবহার করে, আজকে দেখব কোয়েশ্চেন করতে হয় কিভাবে। Okay, let's begin. Be verbs with question, right? Barbecue. Okay, so be verb আমরা অলরেডি জানি কি। কোয়েশ্চেন যদি করতে হয়, আমি যদি একটা সেন্টেন্স লিখি লাইক he is hungry. আজকে শুধু হাংরি হচ্ছে কেন? অবশ্য আমারও একটু ক্ষুধা লেগেছে আর কি। এনিওয়ে, সো কোয়েশ্চেন করতে হবে কিভাবে? মানে প্লেসটা সোয়াপ করতে হবে, রাইট? That means এটা এখানে করতে হবে আর এটা এখানে নিয়ে আসতে হবে, জাস্ট ফ্লিপ করতে হবে। হ্যাঁ, নিজের নিজের জায়গাটা চেঞ্জ করবে সাবজেক্টের সাথে। হি যাবে ইজের জায়গায়, ইজ যাবে হি জায়গায়। That means subject যাবে বি ভার্বের জায়গায়, বি ভার্ব যাবে সাবজেক্টের জায়গায়। হয়ে গেল। তাহলে এটা আসবে ইজ, আর হিটা বসবে এখানে, মানে সাবজেক্ট, তারপরে যা আছে তাই, শেষে একটা question mark. Is he hungry? Is he hungry? Hungry অনেক সময় অ্যাংরির মতো শোনা যায়, তাই না? একটা মজার ওয়ার্ড শেখাই তাহলে, শেয়ার করি। কিছু ওয়ার্ড আছে যেগুলোকে বলে ম্যাশ আপ ওয়ার্ড, মানে দুইটা বা একটু বেশি ওয়ার্ড একসাথে যুক্ত হয়ে নতুন একটা ওয়ার্ড তৈরি করে, ম্যাশ আপ ওয়ার্ড। এরকম একটা ম্যাশ আপ ওয়ার্ড হচ্ছে হ্যাংরি। হ্যাংরি মানে এটার মধ্যে অ্যাংরিও আছে আবার হাংরিও আছে। সো হ্যাংরি মানে হচ্ছে যখন বা কারো ক্ষুধা লাগলে রেগে যায়। অর্থাৎ কিছু মানুষ আছে দেখবেন, বা আপনারও কখনো এরকম হয়ে থাকবে যে অনেক রাগ হচ্ছে because of আপনি ক্ষুধার্ত সেজন্য। তাহলে আপনি তখন বলতে পারেন I am hangry. I am hangry because I am angry. I mean, I am hangry means I am angry because of my hunger or as I am hungry. Okay, so confusing. So hangry, যখন আপনি অ্যাংরি হন হ্যাংরি হওয়ার কারণে, মানে আপনি যখন হ্যাংরি হলে অ্যাংরি হন, মানে ক্ষুধা লাগলে রেগে যান, তখন হয় হচ্ছে হ্যাংরি, HANG, you এর জায়গায় এটা হবে। Isn't it cool? Okay, so এই হচ্ছে গেল। এরপরে হচ্ছে যদি আমরা একটা পাস্ট টেন্সে করি, লাইক she was hungry, আজকে শুধু হাংরি, তাহলে আমরা কি করব? একে এখানে যেতে বলবো, একে এখানে, একজনকে টেকনাফ থেকে তেতুলিয়া পাঠালাম আর তাকে তেতুলিয়া থেকে টেকনাফে নিয়ে এলাম, তাহলে কি হবে? Was she hungry? So easy. English is cake. আমাদের টেসল যখন করেছিলাম, এই অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির আমাদের যিনি টিচার ছিলেন, কয়েকজন টিচার ছিলেন, তার মধ্যে উনি প্রথম দিকে বলেছিলেন যে ইংলিশ is কি যেন, ইংলিশ is cake, অথবা লার্নিং ইংলিশ is cake, এরকম কিছু একটা বলেছিলেন। So English is piece of cake, really piece of cake. But teachers I mean, it is their duty to make it tasty and to present it nicely. Right. Okay. So this is it. Be verb ব্যবহার করে কিভাবে কোয়েশ্চেন করতে হয়, আমরা জাস্ট বি ভার্বটাকে সামনে চলে আসলে কোয়েশ্চেনটা হয়ে যাবে। এটা হচ্ছে জেনারেল রুল। কিছু এক্সেপশনস থাকতে পারে যেগুলো আমরা পরবর্তী লেসনে আলোচনা করব। Thank you. Take care. Bye bye.